অ্যানফিল্ডের লাল স্রোতকে উন্মাদনায় ভাসিয়ে গোল করেছেন মোহাম্মদ সালাহ। আনন্দ উদযাপনে সালাহ ছুটলেন গ্যালারির দিকে। এক দর্শকের কাছ থেকে মোবাইল নিয়ে নিজেই তুলে ফেললেন সেলফি, the champion selfie. সেলফিটির ক্যাপশনে লেখা হতে পারে একটি শব্দ, রেড, অনলি রেড। আনন্দ হিল্লোলে মুখরিত আজ লিভারপুলের ঘরের মাঠ অ্যানফিল্ড। বহু আরাধ্য শিরোপে এসে গেছে, তারা এখন প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন। বছর চারেকের অস্থির অপেক্ষার অবসান, চার ম্যাচ বাকি থাকতেই চ্যাম্পিয়ন লিভারপুল। সব ধ্বনি সব রং মুছে গিয়ে আজ রাজত্ব ছিল শুধুই লালের, লিভারপুল ফুটবল ক্লাবের। লিভারপুলের জন্য সময়টা উৎসবে মাতোয়ারা হওয়ার। অ্যানফিল্ডের স্টেডিয়ামের চারপাশে তৈরি হয়েছিল উৎসবের পরিবেশ। কাতারে কাতারে সমর্থক হাজির হয়েছিলেন। আগে থেকেই এলাকার বিভিন্ন দেওয়ালে টোয়েন্টি লেখা গ্রাফিতি আঁকা শুরু হয়ে গিয়েছিল। কালোবাজারে পাঁচ লাখের বেশি দামে বিক্রি হয়েছে টিকিট। এমন উৎসাহ, বাঁধনহারা উচ্ছ্বাস বৃথা যায়নি। টটেনহামকে গোল বন্যায় ভাসিয়ে পঁয়ত্রিশ বছর পর আবারও শীর্ষে উঠল লিভারপুল। এক পয়েন্ট পেলেই চ্যাম্পিয়ন, এমন সমীকরণের ম্যাচে লন্ডন থেকে যাওয়া অতিথিদের পাঁচ এক গোলে হারিয়ে ইংলিশ প্রিমিয়ার লিগ জয় নিশ্চিত করেছে দ্য রেডসরা। চৌত্রিশ ম্যাচে লিভারপুলের পয়েন্ট বিরাশি, সমান ম্যাচে দ্বিতীয় স্থানে থাকা আর্সেনালের পয়েন্ট সংখ্যা সাতষট্টি। ইংলিশ ফুটবলে একসময় লিভারপুলে ছিল রাজা। ষাটের দশক থেকে আশির দশক পর্যন্ত ছিল একচেটিয়া আধিপত্য। তখন অবশ্য টুর্নামেন্টের নাম ছিল প্রথম বিভাগ লিগ। বিরানব্বই সালে প্রিমিয়ার লিগ নামকরণের পর থেকে শুরু হয় দলটির শিরোপা খরা। উনিশশো উননব্বই নব্বই সালে ইপিএল জেতার পর থেকে ত্রিশ বছর ট্রফি জেতেনি লিভারপুল। বেশিরভাগ সমর্থকই ছিলেন এমন যারা প্রিয় ক্লাবকে কখনো ঘরোয়া লিগে জিততে দেখেননি। অবশেষে ত্রিশ বছরের অপেক্ষা ঘুচিয়ে দু হাজার উনিশ বিশ মৌসুমে প্রথমবারের মতো প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন হয় তারা। করোনার কারণে সে সময় সমর্থকরা মাঠে এসে ট্রফি জয় উপভোগ করতে পারেননি। তবু তরুণ প্রজন্মের সমর্থকদের উচ্ছ্বাস ছিল সবচেয়ে বেশি। পরের চার মৌসুম একটানা জিতে প্রথম দল হিসেবে টানা চারবার চ্যাম্পিয়ন হওয়ার ইতিহাস গড়ে ম্যানচেস্টার সিটি। এবার সেই আধিপত্যের ইতি টানল আর্না স্লটের দল। ইংলিশ ফুটবলের শীর্ষ প্রতিযোগিতায় এ নিয়ে মোট বিশ বার চ্যাম্পিয়ন হল লিভারপুল, স্পর্শ করল আগের রেকর্ড চ্যাম্পিয়ন ম্যানচেস্টার ইউনাইটেডকে। অনেকেই লিভারপুলের এই সাফল্যের পেছনে প্রাক্তন কোচ জুর্গেন ক্লপের হাত দেখছেন। তার অধীনেই দু হাজার পনেরো সাল থেকে লিভারপুলের মানসিকতা বদলে যায়। এবার লিভারপুল বিরাশি পয়েন্ট পেয়ে লিগ জিতেছে, অথচ অতীতে বিরানব্বই বা সাতানব্বই পয়েন্ট পেয়েও শেষ করতে হয়েছে ম্যানচেস্টার সিটির পেছনে থেকে। ক্লপ যে ভিত গড়ে দিয়েছিলেন তার উপর দাঁড়িয়ে সাফল্য পেয়েছেন নতুন কোচ আর্নে স্লট। লিভারপুলের দায়িত্ব নিয়ে প্রথম মৌসুমে লিগ চ্যাম্পিয়ন হওয়া ডাচ কোচ নিশ্চিত করলেন কোপাইটদের ভিক্টরি প্যারেডে। এই যাত্রায় যতটা না কৃতিত্ব কোচ স্লটের প্রাপ্য, ঠিক ততটাই প্রশংসার দাবিদার বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন মিডফিল্ডার অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারও। লিভারপুলের মাঝমাঠের নীরব কারিগর, the midfield Maestro, দলের প্রয়োজনে আবার তিনি প্রবল সরব। বিশাল এক বাদক দলের মধ্যে সামঞ্জস্য বজায় রাখার চেষ্টা চালিয়ে সফল ম্যাক অ্যালিস্টার। মিডফিল্ডের নিয়ন্ত্রণ নিয়ে খেলা পরিচালনা করেছেন, আক্রমণ ভাগে যোগান দিয়েছেন বলের, তৈরি করেছেন প্রতিপক্ষের জন্য হুমকি। এসব কিছুই মিসিং ছিল গত মৌসুমে। অবশ্য বড় ক্রেডিট দিতে হবে মোহাম্মদ সালাহকেও। এবারের প্রিমিয়ার লিগের চৌত্রিশ ম্যাচে সালাহ গোল করেছেন আটাশটি। তিনি সম্ভবত এবার ইউরোপিয়ান গোল্ডেন বুটও জিততে চলেছেন। লিভারপুলের হয়ে Champions League, Premier League, F A Cup, League Cup এবং ক্লাব বিশ্বকাপ সবই জিতেছেন মিশরের এই কিংবদন্তি ফরওয়ার্ড। গোল করার পাশাপাশি সালার অ্যাসিস্ট ছিল আঠারোটি। লিভারপুলের এই প্রাণ ভোমরার সাথে ইতিমধ্যে সাতাশ সাল পর্যন্ত চুক্তি নবায়ন করে ফেলেছে ক্লাব। তবে শুধু এ কয়টি নাম নিলে ভুল হবে।
দলকে জেতাতে পুরো টুর্নামেন্টে মরিয়া হয়ে লড়াই করেছেন Luis Diaz, Cody Gakpo, Virgil van Dijk, Alisson Becker, Robertson, Curtis Jones, Dominik সোবোসলাইরা। সব মিলিয়ে অনন্য অসাধারণ এই লিভারপুল।